Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দর্শক বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বিষয়টা হচ্ছে আমার একটু ভিডিও ছাড়তে রাত হয়ে যাচ্ছে, কারণ রাতের দিকটাই ফ্রি হচ্ছি, সেই কারণে বুঝতেই পারছো। সামনেই পুজো, আগামীকাল হচ্ছে মহালয়, মানে কি বলবো, দেবী পক্ষের সূচনা, ঠিক আছে? অশুভ শক্তিকে বিনাশ করে দেবী আসছেন মর্তে, তো দেবী পক্ষের সূচনা। তারপরে আবার পিতৃপক্ষ এখন অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা হবে আগামীকাল। তো তোমাদের জন্য অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা সবাই পুজোটা খুব সুন্দর করে কাটিয়েছো, এই কাটাবে, সরি, মহলাটা সুন্দর করে কাটাবে, পুজোটাও সুন্দর করে কাটাবে। তো চলো, এখন আমি কাকে নিয়ে কথা বলতে এসেছি? এখন আমি মিনা আর প্রদীপবাবুকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে মিনা আগামীকাল ফ্ল্যাট ছেড়ে দেওয়ার ভিডিওটা আমরা পেয়েছি, যেটা কিনা খুবই দুঃখের, ঠিক আছে? তবে এবার সবাই বলছে ফ্ল্যাটের জিনিসগুলো গেল কোথায়? তো সবাই অনুমান করছে যে যেহেতু মিনা কিছু দেখায়নি তাই আমি কিছু বলতে পারবো না। তো অনুমান করা যাচ্ছে যে মিনা কোনো ভাড়া বাড়িতে গিয়েই আবার উঠেছে, এবং সেই ভাড়া বাড়িটা কোথায়, তো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা বের করে ফেলেছে। সেটা কোথায় বের করেছে? সেটা হচ্ছে সেবক দাদার আশেপাশে কিংবা ওই বাজারের আশেপাশে, যে যেরকমভাবে লাগাচ্ছে। কেউ আবার চাকলা কচুয়ায় পাঠিয়ে দিয়েছে মিনাকে। তো যে যেভাবে পাচ্ছে সে সেইভাবে তার আইডিয়াটাকে লাগাচ্ছে, সেই বেলায় কিন্তু কোনো দোষ নেই। এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন বানানো গল্প করে কিন্তু দোষ নেই। যখন প্রদীপ বাবুকে নিয়ে কেউ কারোর অনুমানের কথা বলে বা প্রদীপ বাবুকে নিয়ে যখন বলে, তখন সে হয়ে যায় কিনা জ্বলন বুড়ি। আশা করি তোমাদের বোঝাতে পারছি। সে হয়ে যায় জ্বলন বুড়ি, তাকে নিয়ে খিল্লি করা হয়। তো সস্তার হচ্ছে রিপোর্টার চলে গেছিল প্রদীপ বাবুর বাড়িতে, সে হচ্ছে কিমা দাল্লি। শোনো, যতই তোমরা ওই কিমাকে উঁচু জায়গায় দাও, আরে পতিতালয়ের জিনিস পতিতালয়ের মতনই তো ছাপ্পা থাকবে। পতিতালয়ের জিনিস কি কখনো ভালো জিনিস হতে পারে? তোমাদের কি মনে হয়? ঠিক আছে? তো যাই হোক, ওই সস্তার মানে কি বলবো, ছাপড়ি ছাপড়ির রিপোর্টার চলে গেছিল প্রদীপবাবুর বাড়িতে। এবার দেখো, কন্টেন্ট যখন ইয়ে পড়বে, ভার পড়বে, তখনই কিন্তু কৃষ্ণনগর থেকে ছুটতে হবে, ঠিক আছে? কিমাকে কৃষ্ণনগর থেকে ছুটতে হবে প্রদীপবাবুর বাড়িতে, এবং সেখানে গিয়ে ওই পাল্টি পিসিকে ইন্টারভিউ নিতে বসেছে এবং সেখানে মিনার চরিত্রের ছানা বড়া করে দিচ্ছে। ওই পাড়ায় মিনা, ওই পাড়ায় কিমাকে সবাই নাকি ভালো বলে। তো যাই হোক, যেই সেবক ভাইটা যে কথাগুলো বলছে তার কথাগুলোকে মিথ্যে প্রমাণ করার জন্য কিমা দৌড়ালো। দেখো, কেউ যখন আমার নামে মিথ্যে কথা বলবে তো আমি সেটাকে ইগনোর করে যাব না, দা কেন আমি এটাকে নিয়ে বেশি ঘাটাঘাটি করতে যাবো। কিন্তু যখন কেউ সত্যি কথা বলছে এবং আমার সম্বন্ধে সত্যি বলছে, আমার সব সত্যিগুলো ফাঁস হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমরা এদিক ওদিক দৌড়াদৌড়ি করবো, যেটা কিনা কিমার ক্ষেত্রে হয়েছে। কারণ ওই সেবক ভাই, তার নাম বলছি না, হ্যাঁ, সমাজ সেবক সেবক ভাই, সে কিনা কিছু বলে দিচ্ছে ওর কথাগুলো, তো এখন দৌড়াদৌড়ি করছে এবং পাল্টি পিসিকে গিয়ে জিজ্ঞাসা করছে কবে রাত থেকেছে, এই করেছে। দেখো, এগুলো ওই ক্যামেরার সামনে বলে কোনো লাভ নেই, কারণ পাল্টি পিসো পাল্টি পিসি এর আগে প্রদীপ বাবুদের সম্বন্ধেও ফোনে বলেছে, ফোন রেকর্ডে সেগুলো কিন্তু প্রমাণ হয়েছে। তার ফলে পাল্টি পিসি পাল্টি পিসোকে কিমা একটা প্যাকেট দেখছিলাম, হয়তো শাড়ি দিয়ে পাল্টি পিসিকে কিনে নিয়েছে যে তোমাকে পুজোতে এই শাড়িটা দিলাম, তুমি এটা পরবে, আর তুমি কিন্তু এই আমি যে রাত্রিরে ছিলাম প্রদীপবাবুর বাড়িতে এটা কিন্তু কখনোই বলবে না, ঠিক আছে? তোমাকে দিয়ে প্রমাণ দিলেই হয়ে গেল। প্রদীপবাবুদের যে পাড়ায় কটা বাড়ির মানে কটা বাড়ির লোকরা আসে, ওইটা এক দিম্মা, ওই একটা দিদিমা আসে, প্রদীপবাবুর দিদিমা, হ্যাঁ দিদিমা না ঠাকুমা বলে সামহাও সে, আর এই পাল্টু পিসি পিসো, আর একটা বাড়ির এক দুজন আসে, কিন্তু তাদের যে কিমা ইন্টারভিউ নেবে সেই ক্ষমতা হয়নি। কেন? কিমা তো বলেছিল বাড়ি বাড়ি গিয়ে ইন্টারভিউ নেবে যে আমাকে সবাই ভালোবাসে, আমাকে এই করে, আমাকে এই করে, হ্যানা করে, তো সেগুলো কিমা যাক বাড়ি বাড়ি গিয়ে প্রমাণ দিক যে তোমরা কি আমাকে পছন্দ করো কি করো না বলো। কই সেটা তো কিমা করতে পারলো না, ঠিক আছে? তো যাই হোক, সেখানে প্রদীপ বাবুর যা এক্সপ্রেশন দেখলাম, প্রদীপ বাবুর বাবার, প্রদীপ বাবুর নয়, প্রদীপ বাবুর বাবার, এবং যেই ধরনের কথার ধাঁচ দেখলাম, আমি তো সেখান থেকে বুঝতেই পারলাম যে কতটা উনি নিম্নমানের মানুষ এবং নিম্নমানের মানসিকতা। ওই বুড়ো হুম মিনমিন মিনমিন করে কথা বলে, কিন্তু এক নম্বরে মিচকে খচ্চর বদ বদ বুড়ো প্রদীপবাবুর বাবা। তো জলন বুড়ি, সে মাসি, সে হাগামোতা পরিষ্কার করা, এই করা সেই করা, একটা এডুকেটেড পার্সনকে, তিনি টিচার ছিল, যাই হোক আমি তার সম্বন্ধে খুব একটা বেশি জানি না, তবে যেটুকু ভিডিও দেখে অনুমান করতে পারি যথেষ্ট এডুকেটেড পার্সন। অন্তত প্রদীপ বাবু এবং প্রদীপ বাবুর বাবা এবং প্রদীপ বাবুর মা, এদের থেকে তো এডুকেটেড পার্সন উনি অবশ্যই। আর প্রদীপ বাবুর বাবা যে এত বড় বড় আওয়াজ দেয়, আজকে যদি ব্লক করে লাখ লাখ টাকা ছেলে না কামাতো, আর যদি ওই দেশ থেকে এই দেশে যদি এই না ঢুকতো তাহলে প্রদীপবাবুর বাবার আজকে এত রব থাকতো? হ্যাঁ, চাষ করে করে তো প্রদীপবাবুর বাবা সমস্ত জমি বন্ধক দিয়ে রেখেছিল, কোনো জমি ছাড়াতে পারছিল না। নেহাত এই ব্লক চললো তাই, নাহলে প্রদীপবাবুর কি আজকে রব থাকতো? আজকে বিয়ে হয়েছে মিলিদি, তাই বলছে যে আমার ভাইটা যে বিয়ে করে ফেলেছে, ভাইটা খাওয়াবে কি, সেই হিসেবে আজকে ব্লক ওদের হাত ধরে নিয়ে এসছে। বউয়ের মুখের দিকে তাকিয়ে এবং তার বাচ্চা হবে দুদিন বাদে, তাদের মুখের দিকে তাদের ফিউচারটা কি হবে, ফিউচার প্ল্যানিংটা করে আজকে মিলিদি করেছে। যে যার মেয়ের সম্বন্ধে ক্যামেরায় বসে বলতে পারে, হ্যাঁ, হাবিজাবি কথাবার্তা যেই বাপ মা বলতে পারে, সেই বাপ মার যে স্ট্যান্ডার্ডটা কিরকম সেটা সবাই জানে। হ্যাঁ, প্রদীপ বাবুর মা তো খচ্চর এতদিন বলেছি, এখন তো দেখলাম বাবা, ওরে বাবা, বাবাটা বেশি খচ্চর, মায়ের থেকেও বেশি খচ্চর। দেখো মেয়েরা একটু ঝগড়ুটে টাইপস হয়, কিন্তু এই যে প্রদীপ বাবুর বাবা যেইভাবে আজকে কথাবার্তাগুলো বলছিল, যেভাবে টোন্টিং করছিল, সেভাবে ভালোই বোঝা যাচ্ছে। তো যাই হোক, যেটা বোঝা গেল, প্রদীপ বাবুর বাবা বললো না আমি খবরের চ্যানেল আর কন্ট্রোভার্সি চ্যানেল দেখি, তার মানে উনি কোনো ব্লগ ট্লগ কোনো ভালো ভিডিও দেখে না, কে ওনাদের ফ্যামিলিকে নিয়ে বলছে সেই সব ভিডিও দেখে। আর উনি নাকি ফেক আইডি জানেই না, অথচ ফেক আইডি একটা সময় প্রদীপবাবু ক্রিয়েট করেছিল, ক্রিয়েট করে একজনকে গালাগালি দিয়ে সেই চ্যানেলের আর অস্তিত্ব নেই, ওনারা নাকি কিচ্ছুটি জানে না। বুঝতে পারছো দর্শক বন্ধুরা, প্রদীপবাবুর বাবা একটা জিনিস। এবার মিনা কেন থাকতে পারেনি এবার তোমরা বুঝে নাও। যেই বাড়িতে এরকম যন্তর পিস থাকে সেই বাড়িতে মানে বউরা যে কত ভালো থাকবে বুঝে নাও। আজকে মিনা কিন্তু এমনি এমনি বেরিয়ে আসেনি, শুধু যে পরকীয়া সেটা কিন্তু আসল কারণ না, এই যে এরকম মানসিক অত্যাচার এবং প্রদীপবাবু শারীরিক অত্যাচার করেছে, এইসবের জন্য কিন্তু আজকে বাড়ি থেকে বেরিয়ে এসছে, শারীরিক অত্যাচারের থেকেও মানসিক অত্যাচারের জন্য। যেই শ্বশুর বৌমার দুধ কতটা খাওয়াচ্ছে সেই সব দিকে ফোকাস রাখে, আসলে কাজকর্ম কিছু নেই তো, চাষবাস করতো অনেক খাটনি, এখন ছেলে ইনকাম করছে ব্লগিংয়ে, ছেলে ছেলের বৌমা, তবে থেকে তো উনি কাজ শিখে তুলে রেখেছে, তবে থেকে তো টাকা পয়সা আসছে, এবার কাজটা করতে হবে তো, কিছু তো একটা কাজ করবে। দেখো গ্রামের কাজের মানুষ, তারা তার বসে থাকবে না, বসে তো তাদের সময় কাটবে না। এবার কি করবে কি করবে, ওই বাড়ির কাজ করে আর করতো আগে, আর ওই বৌমা কি করছে সেগুলো দেখে বৌমার পিছনে লাগতো, যার কারণে বৌমা আর ঘর করতে পারলো না, বৌমা চলে গেল। তো ওনাদের তো হাব ভাবগুলো তো আমরা দেখতে পেলাম। দেখো প্রদীপবাবুর দলের হয়ে যারা দিদিরা যারা মিথ্যে কথা বলছে মিনার চরিত্র নিয়ে, মিনার আরও কিছু নিয়ে, তারা কিন্তু কোনো অপরাধী নয়। প্রদীপবাবু তাদের কিন্তু বলছে না যে তোমরা এগুলো বন্ধ করো, বলছে খেয়ে দেয়ে কাজ নেই। ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই তো ইয়ে করা, কন্ট্রোভার্সি করা। খেয়ে দেয়ে কাজ নেই মানে আপনি যে মানে কি বলবো ব্যবসাটাকে বাড়িতে তুলেছেন, তার কি খেয়ে দেয়ে কাজ আছে?
তার তো বাড়িতে তিন চারটে কাজের লোক, তার তো এইসব পিন্ডি চটকানো, মিথ্যে মিথ্যে গল্প করা। এর আগে একদিন যে বললো যে মিনা গেছিল বাচ্চা আনতে, গ্রামবাসীরা অ্যাটাক করেছে, এত মিথ্যে কথা বললো কিমা দাল্লি। আপনার ছেলে আবার ভিডিও করে না কি করে বললো, লাইভে এসে বললো যেরকম কোনো ঘটনা হয়নি, কিমা মিথ্যে কথা বলেছে, তোমরা চিন্তা করো। তাই কই তখন তো বললেন না যে তোমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এটাই কাজ যে তোমরা বানানো গল্প করো। হুম, আর কেউ যদি প্রদীপবাবুর নামে সম্ভব বা সত্যি কথা বলে ফেলেছে, আপনার খুব গায়ে লাগছে না? খুব গায়ে লাগছে কেন? আমাদের কাজটাই তো এটাই। আপনাদের প্রয়োজন হোক, আমাদের যখন কাজ নেই, আপনাদের তো অনেক কাজ আছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় কি ছেনা দিচ্ছেন? আপনারা সোশ্যাল মিডিয়া থেকে সরে যান, আপনাদের ফ্যামিলিকে নিয়ে কেউ বলবে না। হ্যাঁ, বৌমার কেচ্ছার কথা, হ্যাঁ, এইসব সোশ্যাল মিডিয়ায় এনেছে ছেলে, হুম, পরকিয়া কেচ্ছার কথা, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয়ে আমরা সেই সব নিয়ে আলোচনা করবো না। বা বাবা বাবা বা বাবা দাদু, মেসোমশাই থেকে এখন দাদু হয়ে গেল, কাকু থেকে এখন দাদু হয়ে গেল, মানে প্রদীপবাবুর বাবার কথা বলছি। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে সরে যান, কেউ কিচ্ছু বলবে না। আপনাদের যখন এত কাজ আছে তো সোশ্যাল মিডিয়ায় কি হ্যান দিচ্ছেন? অনেক তো কামানো হলো, এবার সোশ্যাল মিডিয়া থেকে সরে যান। সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করলেই শুনতে হবে, কিচ্ছু করার নেই, সমালোচনা হবেই, সমালোচনা সর্বক্ষেত্রে হচ্ছে, হবে। আপনাদের যদি আটকাতে হয় সরে যান, সেই বেলা তো সরবেন না। এত পয়সার মুখ দেখে ফেলেছেন, এরকম তো জিন্দেগিতে আপনার ছেলের অকাত নেই, অকাতের তো বাইরে গিয়ে পয়সা পেয়েছেন, তাই বেশি রব দেখাচ্ছেন আর এই কেস খামারি হুমকি চুমকি দেখাচ্ছেন। যাই হোক, ওই ছেলে যেরকম কেস করবে, তো ছেলের বিরুদ্ধেও বৌমা কেস করেছে, এখন দশ জায়গায় দৌড়ে শুধু বেড়াতে হচ্ছে। এখন কি করবে, এখন বেড়াতে হচ্ছে, ওইটা তো আর প্রকাশ করতে পারছে না যে আমি করেছি, আমিও পাকে পড়ে গেছি। ওই জন্য এখন এসে রোজ একটা থাম্বনেল বানিয়ে ভগবান আছে এই সেই। প্রদীপবাবু লাস্টে এই কথাটা বলছে যে আমরা এই যে গাড়ি বাড়ি এইসবের জন্য ঝামেলা করি, বড়রা এই কথা বলতো সবই তো ফেলে চলে যাবো। তাই তাই যদি হয় প্রদীপবাবু, আপনি বড়রা বলেছে আপনার তো অনেক জ্ঞান, সুন্দর জ্ঞান, তাহলে বাপ মায়ের সম্পত্তিটা লিখিয়ে নিলেন কেন দিদিকে না দিয়ে? হুম, তখন তো আমি একা খাবো, আমি একা পড়বো, দিদিকে এই বাড়িতে আসতে দেবো না, সম্পত্তির ভাগ দেবো না, সব লিখিয়ে নেব। আপনার বলে লোভ নেই, আপনিও তো জানেন যে গাড়ি বাড়ি চলে যাবে, আমরা এসছি একা হাতে, একা হাতে যাব, শুধু ভগবান দেয় আবার কেড়েও নেয়, সবই আপনি জানেন। বলছে এটা ভালো বুঝলেই ভালো, কারোর আবার বেশি। অ্যাকচুয়ালি আপনি মিনাকে ঠুকতে চাইছেন যে কেন এত প্রমোশনাল ভিডিওগুলো পাচ্ছে, আমি কেন পাচ্ছি না, এত পয়সার লোভ ভালো না, করতে দিচ্ছে না যখন না করুক, মিনা যেন আমার পায়ের তলায় চলে আসে, একটা সময় যেন আমার পায়ের তলায় চলে আসে, আমার পায়ের তলায় আসতে হবে, মিনা আমায় ছেড়ে গিয়ে খুব ভুল করেছে, এইটাই হচ্ছে আপনার আসল বক্তব্য। সে আপনার কথার মানে ভাজে আমরা ঠিকই বুঝেছি। তো চলো দর্শক বন্ধুরা, আমি যেটা যেটুকু বুঝেছি তোমাদের সেটুকু বুঝিয়ে বললাম। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.